আসসালামু আলাইকুম। আপনি কি জানেন খ্রীষ্টান ধর্ম এবং ইসলাম ধর্মের মধ্যে মূল পার্থক্য কি? বাংলাদেশে খ্রিস্টানদের সম্পর্কে কিছু ভুল ধারণা রয়েছে। অনেক বাংলাদেশি মনে করেন যে খ্রিস্টান হওয়া মানে মদ খেয়ে মাতাল হওয়া, ব্যভিচার করা এবং এরকম অন্যান্য পাপ করা। কিন্তু এই ধারণাটি ভুল। সত্য হল, যে কেউ এসব কাজ করে থাকে সে আসল খ্রিস্টান নয়। সমস্যা হল, অনেক বাংলাদেশি আসল খ্রিস্টানদের সাথে সাক্ষাৎ করেননি এবং খ্রিস্টান ধর্ম সম্পর্কে তারা হলিউড সিনেমা থেকে ধারণা নিয়েছেন। কিন্তু বাস্তবে হলিউড অভিনেতা খ্রিস্টান নয়, এমনকি তাদের মতাদর্শ ও জীবনযাপন খ্রিস্টান নীতির দ্বারা পরিচালিত নয়। হলিউড বা সিনেমা ইন্ডাস্ট্রি মাবুদের বিষয়ে চিন্তা বা তোয়াক্কা করে না। মাবুদের প্রতি হলিউডের কোনো আগ্রহ নেই। বাস্তবিকভাবে তারা আসলে তাদের অনেক সিনেমায় মাবুদের বিরুদ্ধে কুফরি করে। তাই যদি আপনি খ্রিস্টানদের সম্পর্কে জানতে চান, তাহলে আপনাকে হলিউড সিনেমা দেখতে হবে না, বরং এই ভিডিওর মধ্য দিয়ে আমরা আপনাকে খ্রিস্টান ধর্ম এবং ইসলাম ধর্মের মধ্যকার কিছু প্রধান পার্থক্য দেখাতে চাই। এখানে একটি বিষয় বলে রাখা ভালো যে, যদিও ঈসা মসীহের অনুসারীদের এবং ইসলামের অনুসারীদের মধ্যে অনেক পার্থক্য রয়েছে, তাদের মধ্যে কিছু মিলও রয়েছে। যেমন, উভয় ধর্মই ভবিষ্যৎবাণীতে বিশ্বাস করে। উভয় ধর্মই বিশ্বাস করে যে ঈসা মসীহ কুমারী মরিয়মের মাধ্যমে জন্মগ্রহণ করেছিলেন। উভয় ধর্মই বিশ্বাস করে যে মৃতদের পুনরুত্থান হবে, ইত্যাদি। কিন্তু যাই হোক, মিলের চেয়ে পার্থক্যই বেশি। এখানে আমরা মাত্র তিনটি গুরুত্বপূর্ণ পার্থক্য উল্লেখ করব। প্রথম পার্থক্য, আসমানি কিতাবের নির্ভরযোগ্যতা। ঈসা মসীহের অনুসারীরা তৌরাত, জবুর, নবীদের কিতাব এবং ইঞ্জিলের উপর বিশ্বাস করে। তারা ইঞ্জিলের আগে নাজিলকৃত আসমানি কিতাবগুলোকে অস্বীকার করে না, বরং ঈসা মসীহের অনুসারীরা ইঞ্জিল শরীফকে আগের কিতাবগুলোর পাশে রেখে সবগুলোকে একত্রে বাইবেল বা কিতাবুল মোকাদ্দস বলে। যদিও ঈসা মসীহের অনুসারীদের শুধুমাত্র ইঞ্জিলের নির্দেশনা অনুসরণ করলেই যথেষ্ট হতো, তবুও তারা পূর্ববর্তী কিতাবগুলোও পড়ে এবং অধ্যয়ন করে। তারা কখনোই বলে না পূর্ববর্তী কিতাবগুলো বিকৃত হয়েছে। তারা কখনোই বলে না আমাদের সেগুলোর এখন আর প্রয়োজন নেই। যদি আপনি ঈসা মসীহের অনুসারীদের কোনো মণ্ডলী বা জামাতে যান, আপনি দেখতে পাবেন যে তারা শুধু ইঞ্জিলই নয়, বরং তৌরাত, জবুর এবং নবীদের কিতাবও পড়ছে এবং অধ্যয়ন করছে। তারা বিশ্বাস করে যে যদি আপনি ইঞ্জিল শরীফকে সম্পূর্ণভাবে বুঝতে চান, তাহলে আপনাকে পূর্ববর্তী কিতাবগুলোও জানতে হবে, কারণ পূর্ববর্তী কিতাবগুলোর অনেক ভবিষ্যৎবাণী ঈসা মসীহ পূর্ণ করেছেন। একইভাবে মুসলিমদের জন্য তাদের কেবল কোরআনকেই বিশ্বাস করলেই হবে না, বরং পূর্ববর্তী আসমানি কিতাবগুলোতেও বিশ্বাস করতে হবে।
অনেক মুসলিম বলেন তারা কুরআনের পাশাপাশি তৌরাত, জবুর এবং ইঞ্জিলকেও বিশ্বাস করে। কিন্তু যদি আপনি কোনো মসজিদে যান, আপনি সেখানে কোনো Injil বা তৌরাত পাবেন না। আপনি কেবল কুরআনই পাবেন। যদি আপনি মুসলিম প্রচারকদের শুনেন, আপনি তাদের কুরআন পড়তে শুনবেন, কিন্তু আপনি তাদের তৌরাত বা Injil পড়তে শুনবেন না। কিন্তু কেন? বেশিরভাগ মুসলিম বিশ্বাস করে যে কুরআনের আগে আসমানি কিতাবগুলো হারিয়ে গেছে বা বিকৃত হয়েছে। এই কারণে তারা সেগুলো পড়ে না। তারা বলে যে আজকের তাওরাত, জবুর এবং Injil আসল তাওরাত, জবুর এবং ইঞ্জিলের মতো নয়। কিন্তু যদি আপনি কুরআন পড়েন, আপনি আবিষ্কার করবেন যে কুরআন কখনোই বলে না যে তাওরাত এবং ইঞ্জিলের লেখা বিকৃত হয়েছে বা হারিয়ে গেছে। বরং কুরআন আহলে কিতাবের অনুসারীদের তাওরাত এবং Injil কায়েম করতে বলে। যেমন আমরা সূরা আল মায়েদা আয়াত ৬৮ দেখি। যদি ইঞ্জিল শরীফ বিকৃত হতো, তবে এটি কায়েম করবার জন্য বলতো না। বলো হে কিতাবীরা, তোমরা কোনো ভিত্তির উপরে নেই যতক্ষণ না তোমরা তাওরাত, Injil ও তোমাদের নিকট তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা কায়েম করো। আর তোমার নিকট তোমার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা তাদের অনেকের অবাধ্যতা ও কুফরি বৃদ্ধি করবে। সুতরাং তুমি কাফির কওমের উপর হতাশ হইও না। এটি বোঝায় যে কুরআনের সময়ে তাওরাত এবং Injil বিকৃত হয়নি। এজন্য আহলে কিতাবের অনুসারীদের এখনও এটি মেনে চলার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। অন্যদিকে আমাদের কাছে তাওরাত এবং ইঞ্জিলের হাজার হাজার পাণ্ডুলিপি রয়েছে এবং আজকের তাওরাত এবং Injil সেসব পাণ্ডুলিপি থেকে অনুবাদিত হয়েছে। তাই আজকের তাওরাত এবং Injil সম্পূর্ণরূপে বিশ্বাসযোগ্য। পাক কিতাবের নির্ভরযোগ্যতার এই পার্থক্য হল খ্রিষ্টিয়ান এবং ইসলাম ধর্মের মধ্যে একটি বড় পার্থক্য। দ্বিতীয় পার্থক্য মাবুদের ধারণা বা মাবুদকে বোঝা। ইসলাম এবং খ্রিস্টান ধর্মের মধ্যে মাবুদকে বোঝার ক্ষেত্রে পার্থক্য রয়েছে। ইসলামে মাবুদের ধারণা তাওহিদ শব্দ দ্বারা সংক্ষিপ্ত করা হয়েছে, যা আল্লাহর সম্পূর্ণ একত্বকে নির্দেশ করে। মুসলিমদের জন্য আল্লাহ সম্পূর্ণ এক। এখানে উল্লেখ করা গুরুত্বপূর্ণ যে তাওহিদ শব্দটি কুরআনে এবং সহিহ হাদিসে পাওয়া যায় না। এটি সময়ের পরিক্রমায় উদ্ভব এবং ব্যবহার করা হয়েছে। যদিও তাওহিদ শব্দটি কুরআনে পাওয়া যায় না, মুসলিমরা বিশ্বাস করে যে তাওহিদের ধারণা কুরআনে পাওয়া যায়, অর্থাৎ আল্লাহ যে সম্পূর্ণ এক, সেই ধারণাটি কুরআনে পাওয়া যায়। এখানে প্রায় সূরা ইখলাসে উল্লেখ করা হয়, যা আল্লাহর একত্ব সম্পর্কে কথা বলে।
খ্রিস্টান ধর্মে মাবুদের ধারণা ত্রিত্ববাদ দ্বারা সংক্ষিপ্ত করা হয়েছে। মুসলিম বিশ্বে ত্রিত্ববাদ সম্পর্কে একটি ভুল ধারণা রয়েছে। অনেক মুসলিম মনে করেন যে ত্রিত্ববাদ মানে পিতা ঈশ্বর এক ঈশ্বর, যীশুখ্রিস্ট আরেকটি ঈশ্বর এবং মেরি বা মরিয়ম আরেকটি ঈশ্বর। কিন্তু এটি সম্পূর্ণ ভুল। ঈসা মসীহের অনুসারীরা এটি বিশ্বাস করে না। ঈসা মসীহের অনুসারীরা বিশ্বাস করে যে মাবুদ আল্লাহ কেবল একজন। তাওরাত এবং ইঞ্জিলে বহুবার উল্লেখ করা হয়েছে যে মাবুদ আল্লাহ কেবল একজন। কিন্তু কিতাবুল মোকাদ্দস অধ্যয়ন করে আমরা উপলব্ধি করি যে মাবুদ আল্লাহ একটি জটিল সত্তা। এমনকি আমরাও এই মানুষ জটিল সত্তা। যদিও আমি একজন ব্যক্তি, আমার একটি শরীর, একটি মন এবং একটি আত্মা আছে। এর মানে এই নয় যে আমি তিনজন ব্যক্তি। এটি কেবল বোঝায় যে আমি একটি জটিল সত্তা। এখন যদি আমি একজন মানুষ হিসেবে এত জটিল হই, তাহলে মাবুদ, যাকে তার সৃষ্টির সাথে তুলনা করা যায় না, তিনি কতটা জটিল সত্তা হবেন? এই জন্য ইঞ্জিলের অনুসারীরা বিশ্বাস করে যে মাবুদ আল্লাহ একজন, কিন্তু কিতাব অনুযায়ী তার একটি আত্মা আছে যা সবসময় মাবুদের সাথে ছিল। ইঞ্জিলে এই আত্মাকে পাকরুহু বলা হয়। কুরআনে একে রুহুল কুদ্দুস বলে। কিতাব অনুযায়ী মাবুদের একটি বাণী বা কালাম আছে। আল্লাহর কালাম সবসময়ই আল্লাহর সাথেই ছিল। Injil আমাদের বলে যে মাবুদের কালামকে ঈসা মসীহ বলা হয়। কুরআনও বলে যে ঈসা মসীহ আল্লাহর কালাম। এটি হল ত্রিত্ববাদ। মাবুদ আল্লাহ একজন, কিন্তু তিনি চিরকাল থেকে তার ঐশ্বরিক আত্মা এবং তার ঐশ্বরিক কালামের সাথে অবিচ্ছেদ্যভাবে সহাবস্থান করেছেন। খ্রিস্টিয়ানরা তিনটি ঈশ্বরে বিশ্বাস করে না, বরং কেবল একজন মাবুদ আল্লাহর ওপর বিশ্বাস করে। এখানে এটি বলে রাখা ভালো যে যেমন তাওহীদ শব্দটি কুরআন বা হাদিসে পাওয়া যায় না, তেমনি ত্রিত্ববাদ শব্দটি তৌরাত, জবুর বা ইঞ্জিলে পাওয়া যায় না। কিন্তু ত্রিত্ববাদের ধারণা তৌরাত, জবুর এবং ইঞ্জিলে বহুবার পাওয়া যায়। এমন একটি উদাহরণ মথি ২৮ অধ্যায়ের ১৯ আয়াতে পাওয়া যায়। মাবুদের সম্বন্ধে এই ভিন্ন ধারণাই হল খ্রিস্টান এবং ইসলামের মধ্যকার আরেকটি বড় পার্থক্য। তৃতীয় পার্থক্য, গুনাহ থেকে নাজাতের উপায় বা পদ্ধতি। ইসলাম এবং খ্রিস্টান ধর্মের মধ্যে পাপ থেকে মুক্তির উপায় বা পদ্ধতি অন্যতম একটি বড় পার্থক্য। ইসলামে যদি আপনি নাজাত পেতে চান, তাহলে আপনাকে ইসলামের পাঁচটি স্তম্ভ পালন করতে হবে: কালেমা, নামাজ, রোজা, জাকাত এবং হজ। তবে শেষের দুটি সকলের জন্য নয়, এটি সামর্থ্যের উপর নির্ভর করে। ইসলামে মুক্তির পদ্ধতি মূলত আপনার কাজের উপর নির্ভর করে।
যদি আপনি নাজাত পেতে চান, তাহলে আপনাকে কিছু কাজ করতে হবে। এই জন্য যদি আপনি একজন মুসলিমকে জিজ্ঞাসা করেন, যদি আপনি আজ মারা যান, আপনি কি নিশ্চিত যে আপনি বেহেশতে যাবেন? তারা আপনাকে উত্তর দেবে, আমি জানি না, আল্লাহ জানেন। তারা কখনোই নিশ্চিত হতে পারেন না, কারণ তারা কি তাদের নাজাতের জন্য যথেষ্ট কাজ করেছেন কিনা সেই বিষয়ে তারা সুনিশ্চিতভাবে জানেন না। কিন্তু ঈসা মসীহের অনুসারীদের জন্য নাজাত আমাদের কাজের উপর নির্ভর করে না, বরং এটি ভিন্নভাবে পাওয়া যায়। ঈসা মসীহের অনুসারীরা বিশ্বাস করেন যে মানুষ হিসেবে আমরা সবাই পাপী বা গুনাহগার, কিন্তু মাবুদ আল্লাহ পবিত্র। আমাদের পাপের ফল বা শাস্তি হল মৃত্যু এবং মাবুদ থেকে বিচ্ছিন্নতা, অর্থাৎ দোজখ। মাবুদের কাছে পৌঁছানোর জন্য পাপী হিসেবে আমাদের কিছুই করার নেই। এজন্য আমাদের বাঁচানোর জন্য মাবুদ আল্লাহ নিজেই একটি পরিকল্পনা তৈরি করেছেন। তিনি তার কালাম ঈসা মসীহকে মানুষরূপে পাঠিয়েছেন আমাদের মুক্তির জন্য। পৃথিবীতে এসে ঈসা মসীহ পবিত্র জীবনযাপন করেছেন। তিনি কখনো পাপ বা গুনাহ করেননি। পরে তিনি আমাদের পাপের ঋণ পরিশোধ করতে আমাদের জায়গায় আমাদের গুনাহের শাস্তি নিয়ে ক্রুশে মারা গিয়েছেন। তারপর তাকে কবর দেওয়া হয়েছিল, কিন্তু 3 দিন পরে তিনি পুনরায় জীবিত হয়ে উঠেছেন। তারপর মাবুদ আল্লাহ তাকে বেহেশতে তুলে নিয়েছেন। ভবিষ্যতে তিনি আবার আসবেন। এটি খ্রিস্টান বিশ্বাস মতে নাজাতের পদ্ধতি। মাবুদ আমাদের জন্য সবকিছু করেছেন। আমাদের কেবল ইমানের মধ্য দিয়ে তার দেওয়া নাজাতের উপহার গ্রহণ করতে হবে। হ্যাঁ, গুনাহ থেকে নাজাতের জন্য আপনাকে ঈসা মসীহকে প্রভু বলে মানতে হবে এবং বিশ্বাস করতে হবে যে ঈসা মসীহ আপনার পাপের জন্য মারা গিয়েছেন এবং পুনরায় জীবিত হয়ে উঠেছেন, আর তাতেই আপনি নাজাত পাবেন। নাজাতের জন্য আমাদের আর কিছু করার নেই। কিন্তু এর মানে কি এই যে আপনি ইচ্ছেমতো পাপ করতে থাকবেন? অবশ্যই না। আপনার ইমানের ফলস্বরূপ মাবুদ আল্লাহ আপনার হৃদয়ে তার পবিত্র আত্মা বা পাকরুহকে দেবেন। এই পবিত্র আত্মাই আপনাকে নতুন হৃদয় দেবেন। তিনি আপনাকে পাপ থেকে দূরে থাকতে এবং ভালো কাজ করতে সাহায্য করবেন। অর্থাৎ ভালো কাজগুলো করে আমরা নাজাত অর্জন করতে পারি না, বরং নাজাত অর্জনের মাধ্যমে আমরা ভালো কাজ করি। অন্যভাবে বললে, ভালো কাজ নাজাতের ভিত্তি নয়, বরং এগুলো নাজাতের ফলস্বরূপ। এজন্য যেমন আমরা শুরুতে বলেছিলাম, যদি আপনি কাউকে খুঁজে পান যিনি পাপে থেকে আনন্দ পান, তাহলে তিনি ইঞ্জিল শরীফ অনুযায়ী একজন খ্রিস্টান নন। কারণ ঈসা মসীহের অনুসারীরা যখন তার উপর ঈমান আনেন, তারা পাকরুহের শক্তিতে রূপান্তরিত হয়ে এবং একটি নতুন জীবনযাপন করেন, যেখানে তারা পাপ থেকে দূরে থাকেন এবং যা কিছু ভালো ও পবিত্র তা বলতে ও করতে ভালোবাসেন।
এর মানে এই নয় যে ঈসা মসীহের অনুসারীরা আর কখনো পাপ বা গুনাহ করেন না। তারা এখনও ভুল করতে পারেন, কারণ তারা মানুষ। কিন্তু তারা পাপে থেকে আনন্দ খুঁজে পাবে না। যখন তারা তাদের জীবনে একটি পাপ দেখেন, তখন তাড়াতাড়ি তারা তা স্বীকার করেন এবং তওবা করেন। গুনাহ থেকে নাজাত পাওয়ার উপায়ের এই পার্থক্যটি খ্রিস্টান এবং ইসলাম ধর্মের মধ্যকার অন্যতম প্রধান পার্থক্য। আমরা আশা করি ইসলাম এবং খ্রিস্টান ধর্মের মধ্যকার এই পার্থক্যগুলো আপনার কাছে পরিষ্কার এবং এ শিক্ষা আপনার ঈমানকে সঠিক ও সত্য পথে রাখতে সাহায্য করবে। যদি আপনি ঈসা মসীহ বা ইঞ্জিল শরীফ সম্পর্কে আরও জানতে চান, তাহলে আপনি আমাদের ইউটিউব চ্যানেল দেখতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট prokashitosotto.com-এ যেতে পারেন। ঈসা মসীহর মধ্য দিয়ে মাবুদ আল্লাহর দেওয়া নাজাতের রহমত আপনার উপর বর্ষিত হোক।